ঝিনাইদহের কালীগঞ্জে আপন জামাইয়ের সাথে প্রবাসীর স্ত্রী পলি খাতুন রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে।
মেয়ে বিয়ে দিয়েছে, মেয়ের বাচ্চা কাচ্চা হবে। এখানে তো মেয়েও ছিল। হ্যাঁ, কালকে এরা আর কি, হ্যাঁ, পরশু দিন এরা সব চলে গিয়েছে।
না, কোনো বিপদ না। ও আমার বিটার বলে ও চলিয়ে গিয়েছে, পলাইয়ে গিয়েছে।
পলাই গিয়েছে।
এই আভাস শোনা গিয়েছে শাড়ির সাথে জামাই চলে গিয়েছে, কিন্তু এখন বাস্তবে
আপনি কি বলতে চাচ্ছেন বলেন।
আমি শুনেছি আমাদের বাড়ি বাজারের কাছে, বুঝেছেন?
জি।
ওখানে বাড়ি আছিল আমাদের।
আমরা এখানে ছিলাম, আমার আব্বা আমাদের গোষ্ঠীর বড়, তা এখান থেকে চলে গেছি আমরা।
হুম।
তা অনেক বছর হয়ে গেছে আমরা বাজারের কাছে থাকি। ওখান থেকে শুনলাম যে তোর মেজা চাচি এরকম জামাইয়ের সাথে বেরোয় গিয়েছে, চলে গিয়েছে। পরে আমি ফোন দিচ্ছি, আমার চাষির নাম্বারও আছে কিন্তু আমার কাছে, ফোন দিচ্ছি লাইনই পাচ্ছি না।
বাপ ওই ঠান্ডা বিয়ে ডাক্তার মতো নিয়ে মা যাবে দেখ ওই বাড়ি থুয়ে।
আজকে এসে তাও শুনছি যে এরকম সে চলেই গিয়েছে, বুঝেছেন? এই শুনলাম আর কি। শুনে আমরা আসলাম, এসে শুনছি যে আমার দাদি কান্নাকাটি করছে যে সে তার জামাইয়ের সাথে চলে গিয়েছে।
আচ্ছা, আপনি কি হন?
আমি হয়েছে তার ভাসুরজি, ভাসুরির মেয়ে, আমার দাদি এটা ভাসুরজি, ভাসুরির মেয়ে।
মানে ও, ভাসুরের মেয়ে।
হুম,
আচ্ছা, আপনারা সন্দেহ করছেন সে বেরিয়ে গিয়েছে, কিন্তু হ্যাঁ, কিন্তু এর আগে কি কোনো অপ্রীতিক ঘটনা বা শোনা বা কোনো কিছু আপনারা দেখেছেন বা শুনেছেন নাকি?
হ্যাঁ, মানে সবার মুখে রাখাল কাছে ইউনিয়ন ধরে সব হয়ে গিয়েছে, সে চলে গিয়েছে আমার সাথে। আসলে এটা আমি তো এখানে নেই, এমনি শোনা কথা যে আরো তার ধরেছে নাকি জামাইয়ের সাথে।
এই এলাকার লোক?
হ্যাঁ, জামাইয়ের সাথে ধরেছে। আবার কয়দিন পর পরই চলে যাইতো জামাইয়ের সাথে, ওরকম যে 2 দিন একদিন পর পর বাসায় ফিরে আসতো।
হুম।
এইসব নিয়ে আমার চাচার সাথে নাকি গ্যামজাম হয়েছে, হয়ে এখন জেদ করে ওই জামাইয়ের সাথেই চলে গিয়েছে।
আমার বড় ছেলে আবার আমার বড় ছেলের কাছে গেছে,
এর আগেও যে 2 দিন একদিন করে থাকতো, বাড়ি থাকতো না, বুঝেছেন?
বাড়ি থাকে না তো, বাড়িতে দুদিন থাকে 7 দিন
ওনার জামাই কি আর উনি কি একসাথে গেছিল এখান থেকে?
বাড়িতে রাখে, তারা বাজারে যায়।
বাজারে চেয়ে খেয়েছে?
হ্যাঁ, বাজারে যায় হয়েছে আলাদা আলাদা হয়েছিল।
ও, এখান থেকে আলাদা আলাদা গেছিল। আচ্ছা, আপনি কে?
আমি শাওরি বাপ, শাওরি আমি, আমার তো কোনো।
ও,
আপনি কি আশঙ্কা করছেন?
হ্যাঁ
কি আশঙ্কা করছেন? ওরা কি একসাথে বেরিয়ে গেল না বিপদগ্রস্ত হইল?
আরে চলে গিয়েছে।
হ্যাঁ, ওরা ওই বিটি গেছে একলা, ও গেছে একলা, যেই পথে ওরা হয়নি, হয় না।
একলা ছাড়া দুইজন একসাথে যাচ্ছে হবে। কথা দিয়ে আগে
না, ওরা কি পালিয়ে গিয়েছে নাকি বিপদগ্রস্ত হয়েছে? আপনি কি আশঙ্কা করছেন?
হুম, ও পলাইয়ে গেছে।
আশঙ্কা মানে ওর
ও না, কোনো বিপদ না। ও আমার বিটার বলে ও চলিয়ে গিয়েছে, পলাইয়ে গিয়েছে।
পলাই গিয়েছে।
না, আপনারা বলতে চাচ্ছেন আপনারা ওই মানে তার জামার সাথে সে পলায় গিয়েছে, এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, পলাইয়ে গিয়েছে।
আপনারা কি মামলা করবেন?
হ্যাঁ, মামলা বাবুরে, আমার বড় ছেলে বাড়ি ছিল এতক্ষণ। ও আমার ছেলে তো অজ্ঞান, জন খাটা বাবা বিনা বাড়ি মাটিতে এক খাটা নাই। আমার ছেলে জন খেটে খেটে বিদেশ গিয়েছে, আজ 3 বছর 2.5 বছর গিয়েছে। ওই টাকাগুলো সব বাপের বাড়ি উঠেছে।
আপনার ছেলে কি এখন বিদেশে আছে না বাসায়?
বিদেশে আছে, মরি যাচ্ছে, বাড়িতে না টাকা দিয়ে তো হাটপাল করে।
হুম।
আগামীকাল কাজ ছেড়ে দিয়েছে।
কাজ ছাড়িয়ে দিয়ে বাড়ি চলে আসবে বাবা।
ও বাড়ি চলে আসবে?
কিছু নেই বাবা, এক আর গরিব নিঃস্ব করবো, জন খেটে খায়। এই পাড়াপড়শি জিজ্ঞেস করেন আমার ছেলেরা কারো লাগে যে জাহাঙ্গীর, এরা কথা কয়, ও কারো কেউ আমার কাছে আমার ছেলেকে একটা রিপোর্ট, আমার একটা মেয়ে নেই বাবা, আমার তো বাদ দেন।
কতদিন বিদেশ গিয়েছে?
হ্যাঁ, আমার আজকে 2.5 বছর গিয়েছে বাপ।
কতদিন গিয়েছে?
তো এই বিষয়ে আপনি কি জানেন?
আমি 11 নম্বর রাখালগাছি ইউনিয়ন 4 নং ওয়ার্ড সদস্য, ইউনিয়ন পরিষদের সদস্য। এটা আমার বহির্গাছি নওদাপাড়া রাখালগাছি মিলিটারি ওয়ার্ড। আমি এই 3 গ্রামের মেম্বার। তো যেই বিষয়টা আপনি বলেছেন, আমার নাম মোহাম্মদ জসিম। যে বিষয়টা বলেছেন এটা আসলে আমিও শুনেছি গতকালকে, কিন্তু বিষয়টা আমরা নিশ্চিত হতে পারিনি। কারণ জামাই শাশুড়ি যে গুঞ্জন শোনা যাচ্ছে, লোকে বলা বলি করছে, এটা সত্যতা আমরা এখনও পাইনি। হয়তো এমনও হতে পারে যে ডাক্তার দেখাতে গেছে বা ওরা কোনো জায়গায় কোনো কাজে যে আটকা পড়ে যেতে পারে, আবার যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে, যার কারণে আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারছি না। তবে আমরা লোক লাগিয়েছি, চারিদিকে খোঁজাখুঁজি চলছে। যখনই তাদের আমরা হাতে পাবো তখনই এটা আমরা নিশ্চিত হতে পারবো যে বিষয়টা কি। এখন নিশ্চিত হওয়ার আগে আমরা এটা কিছুই বলতে পারছি না, কারণ মানুষের বিবাদেও পড়তে পারে, হয়তো ডাক্তারের কাছে যে হয়তো বিবাদেও পড়তে পারে, যে কোনো একটা বিবাদে পড়তে পারে, হয়তো হাসপাতালেও থাকতে পারে। সেজন্য আমরা আর কি এটা নিশ্চিতভাবে বলতে পারছি না যে জামাই শাশুড়ির এটা যে কথা শুনছি এটা সত্যতা আমরা পাচ্ছি না, এটা আমরা এখনো নিশ্চিত করে বলতে পারছি না। এটা আজকে 3 দিন, গত পরশু দিন আর কি গেছে বিষয়টা।
আপনি তো ছেলের মা না?
জি
আপনার ছেলের নাম
নিয়ে যান।
মিজান।
আরে
তোমার ছেলে যেটা করে সেটাই আপনি বলেন।
ওই তো রঙের কাজ করে আমার ভাইয়ের ওখানে, এখন তার ভাইয়ের ওখানে,
হ্যাঁ, তা না হলে তো।
হ্যাঁ,
বুঝলেননি? আমার ভাইয়ের কাছে আপনার আমার ভাইয়ের সাথে আপনার কথা কয়ে দিচ্ছে। আমার এখন এই মানুষই জটিল তুলেছে যে ওই আমার সে বিয়েনের সাথে আমার ওই বিয়ের গন্ডগোল হয়েছে, তা আমার ওই বিয়ের এখন যশোর টাকা রয়েছে।
হুম। আপনার ছেলে কোথায় এখন?
ছেলে আমার ভাইয়ের কাছে রঙের কাজ করে, কোন জায়গায় তা আমি বলতে পারি না।
কোন জায়গায় এটা?
আমার ভাই
ছেলে রঙের কাজ করে কোথায়?
ওই ছেলে কোথায় থাকে?
কোন জায়গায় করে এখন আমি শুনি না ভাই।
না, ওই বড় ছেলে কোথায় থাকে?
রঙের কাজ করে কি আপনার এই মিজান এই ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ। তারপরে এরা এই গ্রামের লোকজন লুট হয়েছে কি আমার ছেলের সাথে বেরিয়ে গেছে, কেউ জামার সাথে যায় কোনদিনই?
না, আমরা তো সেই জন্যই।
বাড়ির কাছে শ্বশুর বাড়ি হলি ছেলে যদি দুই বেলা যায় তো একজন গ্রামের মানুষ একজন সন্দেহ করে না?
কোনো ব্যাপার
হ্যাঁ, এখন
না, এখানে সন্দেহ করা অবকাশ নেই।
সত্যি কথা।
গ্রামের মানুষ বলো সন্দেহ করছে কি ও দুই বেলা আসছে, ও শাশুড়ির সাথে প্রেম লাইন, বুঝেছে? এই হয়েছে ব্যবস্থা, মানুষের সন্দেহ বাড়ি।
না, আমরা গেছিলাম ওখানে।
তাই এখন কথা বলা দিবানে আমার ভাই তো অনেক কাজ আছে, সেগুলো না আমি কথায় আমার ভাই 4-5।
না, আপনি জানেন না এখন কোথায় আছে?
যে মেয়েটা নিয়ে কথা উঠছে শাশুড়ি, ওনার নাম হচ্ছে পলি, ওনার স্বামীর নাম আব্দুল করিম, ওনার শ্বশুরের নাম চৌধুরী। আর যে ছেলেটা নিয়ে জামাই নিয়ে যে কথা হচ্ছে, জামাইয়ের নাম হচ্ছে মিজানুর, পিতার নাম হাসেম, উভয়ে বহির্গাছি গ্রাম।
আচ্ছা, এই বিষয়ে কোনো থানায় কোনো কমপ্লেন?
না, এই বিষয়ে এখনও কোনো কমপ্লেন দেওয়া হয়নি। তবে আমরা প্রাথমিকভাবে চেষ্টা করছি যে সব আত্মীয় স্বজন যেখানে যা আসে ওখানে খোঁজখবর নেওয়ার এবং হাসপাতালে বা বিভিন্ন জায়গায়।
বৌমা বাসায় থাকতো না?
বাসা কি বাড়িতে দুদিন থাকে, 5 দিন মমে।
তবে আপনি জিজ্ঞেস করেন না কোথায় যায়?
আমার বাবু এমন হ্যাঁ করতে দেয় না। ওরে বাবা, যে বিশ্ব যে সালাক, আমার বাদ দেয়নি। আমার খোঁজ খবর নেয়নি।
ভাত দেয় না।
না, আপনি কখনো জানতে চাননি যে কনে যায় সে?